আমার ব্যক্তি কিছু পছন্দ থাকে আসলে, কারণ আমাদের তো অনেক সময় স্টাইলিস্ট থাকে, অনেক সময় আমাদের আছে না যে মেকআপ আর্টিস্ট থাকে, ড্রেসার থাকে, ডিজাইনার, সবকিছু মিলে তাদের এটা একটা টিম ওয়ার্ক। বাট অনেক সময় নিজের একটা ব্যক্তি পছন্দ থাকে এবং এ ধরনের লুকস হোক যেটাই হোক, অবশ্যই দাদা যেহেতু আমাদের স্পেশাল স্টাইলিস্ট এবং কোরিওগ্রাফার, অনেক সময় অনেক কিছু আইডিয়া দেন এবং দিন শেষে আসলে পুরো টিম ওয়ার্ক মিলেই একটা লুকস নেওয়া হয়। এবং আমার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, যেহেতু আমরা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আছি অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস, সো আমার মনে হয় যে একই রকম একঘেয়েমি যেন না লাগে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট লুকে অডিয়েন্সের সামনে আসতে চাই।
দাদা, বুবলি আপুর সঙ্গে আপনার কি কাজ আসছে, সামনে কিভাবে দেখতে পাবো একটু যদি বলতেন।
অনেকগুলো কাজ আছে, অনেকগুলো কাজ আছে।
অনেকগুলো কাজ আমরা একটু শুনতে চাই।
বুবলি তো শিডিউলই পাওয়া যায় না, আপনারা সবাই জানেন ও মুভি করছে, মুভির কারণেই ওর হাতে অনেকগুলো মুভি, সেই মুভির কারণেই কিন্তু শিডিউল পাওয়া যাচ্ছে না। রিসেন্ট ওপেনিং আছে, ফটোশুটগুলো আছে, এই ফাল্গুনে একটা শ্যুট আছে, আবার আমেরিকার একটা ব্র্যান্ডের সঙ্গে আমরা কাজ করতে যাচ্ছি বুবলিকে নিয়ে। ওটা আরও 3 মাস 6 মাস আগ থেকেই একটা আমেরিকা থেকে আমার সাথে যোগাযোগ করা হলো, বুবলিকে নিয়ে একটা কাজ করতে চায়, সেটা হয়তো আমরা রিসেন্ট করবো, আপনারা দেখতে পাবেন। আর যেটা হচ্ছে যে এই সামনে একটা ওপেনিং আছে বুবলিকে দিয়ে, আরো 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 কাজ আছে যেগুলো এত কাজ জমে আছে, মানে কখন কোনটা করবো বুঝতে পারছি না।
আচ্ছা দাদা, শেষ প্রশ্ন আপনার কাছে, এতদিনের কাজে বুবলি আপু আপনাকে কি দিতে পারলো এবং আপনি বুবলি আপুকে কি দিতে পারলেন?
আমাদের ভালোবাসা ছাড়া কিছু নাই, ওই যে ভালোবাসা ও আমাকে দিচ্ছে, আমি ওকে দিচ্ছি, ভাই বোনের ভালোবাসা যেটা হয় সেটাই আছে।
দাদা আসলে হয় কি, দাদা এত অভিভাবক মানে স্বরূপ আছে না যে খুব গার্ডিয়ানের মতো সবসময় সবকিছুতে, হয়তো আমি অনেক কাজ করতে চাচ্ছি না বা একটু শিডিউল প্রবলেম বা তো তখন মনে হয় যে একদম বড় ভাইয়ের মতোই সবকিছু গুছিয়ে নেয়। সো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। সো দাদা আপনি এভাবেই এরকমই থাকেন, আমাদেরকে এরকম শাসন করেন, আমাদেরকে এরকম আসলে ইনস্ট্রাকশন দেন।
Thank you. না, আমি শাসন করি, আমি অন্যায় থাকলে শাসন করি, বা ওর ভালো মন্দটা আমি দেখি। যেটা হয় যে আমি তো ফ্যামিলিয়ার মনে করি, তো ফ্যামিলিয়ার মনে না করলে কিন্তু হবে না। আমাদেরকে ফ্যামিলি মতোই হতে হবে। এই যে আপনারাও তো আমাদের ফ্যামিলির একজন, তাই না?
Thank you.
আচ্ছা,
Thank you.
আপু আপু লাস্ট একটা কোশ্চেন, সামনেই ফেব্রুয়ারি মাস ভালোবাসা দিবস আস্তে আস্তে, তো থাকে না সেই প্রত্যাশার জায়গা থেকে ভালোবাসাটা আপনার কাছে আসলে ব্যাপারটা কি,
কারো কোনো প্রশ্ন না থাকলে
আমার কাছে প্রতিদিনই ভালোবাসার দিন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ভালোবাসা।
মানেটা কি?
তবে স্পেশালি যে ওয়ার্ল্ড ওয়াইড 14 ফেব্রুয়ারি আসলে সেলিব্রেট করা হয়, সেটা আমি মানে ডেফিনেটলি সাধুবাদ জানাই যে একটি মাত্র দিন শুধুমাত্র ভালোবাসার জন্য।
জয় ভাই তো নিব আমরা।
তবে আমার কাছে ভালোবাসা মানে সম্মান, আমার কাছে ভালোবাসা মানে বিশ্বাস, আমার কাছে ভালোবাসা মানেই ইতিবাচকতা।
এইদিকে চলে যাও সময়।
সো এই তিনটার সমন্বয় মিলেই ভালোবাসা। সো সবাইকে অগ্রিম ভালোবাসা দিবসের শুভেচ্ছা, প্রত্যেকটা দিন সবার কাটুক ভালো।
সবাই ভালো থাকবেন, tata, love you.
দাদা।
আপু বসেন, আপু বসেন।
আপু বসেন।